বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে এই ইফতারের আয়োজনটা করছি এটা মহানগরের নির্দেশে, ঠিক আছে, প্রতিটা ইউনিটে কার্যক্রম করার কথা। আর এটা সার্বিক সহযোগিতা করতেছে আমাদের মূল কাউন্সিলর মামুন, আর এর মধ্যে সহযোগিতা হচ্ছে ওয়ার্ডে যারা আছে, ইউনিটে যারা আছে, সবাই মিলে। আর আমরা যারা আছি, আর যুবদলের পক্ষ থেকে আমি আছি, সিন্টু ভাই আছে, আমরা মূল দলের সাথে মিলে যে ধরনের সহযোগিতা করতে হয় আমরা তাদের সাথে আছি।
আমরা আমাদের ৯টা স্পটে আজকে ইউনিটের ইফতার বিতরণ করব ঢাকা মহানগরের নির্দেশক্রমে এবং আমাদের জনপ্রিয় কাউন্সিলর জনাব মোহাম্মদ মামুন ভাই, ওনার সার্বিক সহযোগিতা এবং তার তত্ত্বাবধানেই এই কার্যক্রম পরিচালিত হচ্ছে।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নির্দেশিত আজকের ইফতার মাহফিলের আয়োজন আপনারা সুষ্ঠু সুন্দরভাবে নেবেন এবং আজকে যদি আমাদের সেই প্রাণপ্রিয় প্রাণপুরুষ জনাব মামুন আহমেদ মামুন ভাই যদি আজকে উপস্থিত থাকতেন, তাহলে আমরা আরো আনন্দিত হইতে পারতাম এবং আমরা আরো সহানুভূতিশীল হইতে পারতাম। এখন উনি নাই, উনার বাচ্চা অসুস্থ। আপনারা সবাই এলাকাবাসী আপনারা উনার জন্য দোয়া করবেন, উনার সন্তানের জন্য দোয়া করবেন, উনার পরিবারের জন্য দোয়া করবেন। সাথে সাথে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, মরহুম জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং মরহুম কোকোর জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষের সঙ্গে ইফতার করার জন্য তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন। আপনারা যারা সাধারণ জনগণ রয়েছেন, আপনারা বিএনপির সঙ্গে আছেন, বিএনপির সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের যদি কোনো প্রকার ভুল থাকে আমাদেরকে বলবেন এবং আপনাদের কোনো বিপদ আপদে আমাদের নেতৃবৃন্দকে ডাকবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নির্দেশে, রফিকুল আলম মজনু এবং তানভীর আহমেদ রবিনের নির্দেশে আজকে বংশাল থানার অন্তর্গত ৩৪ নম্বর ওয়ার্ডের আজকের এই সুরিটোলা ইউনিটের ইফতার মাহফিলের আজকে আয়োজন আরম্ভ করেছি। আপনারা জানেন, এই এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর মামুন আহমেদ আজকে তার সন্তানকে নিয়ে ঢাকার বাইরে, দেশের বাইরে রয়েছে। আজকে উনি উপস্থিত থাকার কথা ছিল, উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। আমাদের তারেক রহমান সাহেব উনি ওনার মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকল ওনাদের জন্য দোয়া করবো এবং আগামী দিনের সকল কার্যকলাপে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা জনগণের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। আপনারা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আপনারা সমর্থন জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনাদের মাঝে দোয়া চেয়েছেন জনাব দেশনায়ক তারেক রহমান, আরো দোয়া চেয়েছেন আমাদের ওয়ার্ড কমিশনার ৩৪ নম্বর ওয়ার্ডের মামুন আহমেদ মামুন, তার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন।